ভুয়ো জাতিগত শংসাপত্র দাখিলের অভিযোগ উঠল জলপাইগুড়ি জেলায়। মালবাজারের পর এবার ময়নাগুড়িতে ধরা পড়ল ভুয়ো জাতিগত শংসাপত্র। ঘটনা সামনে আসতেই নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের আমগুড়িতে। জানা গিয়েছে, জলপাইগুড়ি জেলা জুড়ে শুরু হয়েছে অনলাইন ব্যবস্থায় ডিজিটাইজড করার প্রক্রিয়া, আর তারপরেই প্রচুর মানুষ তাদের সরকারি শংসাপত্র অনলাইন পোর্টালে আপলোড করতে শুরু করেন। সেই শংসাপত্র এসডিও অফিসের তরফে স্ক্রুটনি করা হচ্ছে। সেই সময় সাতটি জাল নথি আপলোড করা হয়েছে বলেই এসডিও অফিস সূত্রে জানা গিয়েছে। এই সাতটি নথি ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার। ইতিমধ্যেই ভুয়ো জাতিগত শংসাপত্রগুলির প্রকৃত ব্যক্তির নামে সাইবার থানায় অভিযোগ করা হয়েছে বলে জানা গিয়েছে। পাশাপাশি যে সমস্ত অনলাইন ক্যাফেগুলিতে সেই নথি আপলোড করা হয়েছে তাদের বিরুদ্ধেও অভিযোগ করা হয়েছে। আর এই বিষয়টি প্রকাশ্যে আসতেই জেলা জুড়েই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। মোটা টাকার বিনিময়ে জলপাইগুড়ি জেলায় ভুয়ো জাতিগত শংসাপত্র বানানোর একটি চক্র সক্রিয় হয়েছে বলেই অভিযোগ। তারা বেশিরভাগ বিভিন্ন ইন্টারনেট ক্যাফের সাথে জড়িত। পাশাপাশি সরকারি অফিসের কর্মীরাও কি এই কাজে জড়িত আছেন কিনা সে বিষয়টিও তদন্ত করে দেখা হচ্ছে বলে জানা গিয়েছে। Bureau report, Maynaguri news.
দেখুন, যখন ধরা পড়ছে ব্যাপারটা খুবই ভালো। ব্যাপারটা হলো যে আজকে এই বিষয়টা ধরা পড়ছে, কিন্তু অনলাইনের দোকানরা তো শুধু অনলাইনে অ্যাপ্লাই করে দেয়, কাগজপত্র যা নিয়ে আসে তাই অ্যাপ্লাই করে দেয়। তারপরে তো সেটা দুয়ারে সরকারের মারফতে, প্রশাসনের মারফতে বিডিও অফিসে ভেরিফাই হয়ে তারপরে এসডিও অফিসে যায়। এখানে তো অনলাইনের দোকানের কোনো ভূমিকা নেই। কিন্তু ব্যাপারটা হলো যে জালি নিয়ে আসছে, জালি কাগজপত্র নিয়ে আসছে, সে এখন জালি না অরিজিনাল সেটা অনলাইন দোকান তো বুঝতে পারে না। কিন্তু যখন কাগজটা দুয়ারে সরকার দেওয়া হয় তখন সব কাগজপত্র অ্যাটাচ করে প্রিন্ট করে দেওয়া হয়। তাই প্রশাসন যেহেতু এই বিষয়টা দেখছে, খুবই ভালো। প্রশাসনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ারও দরকার আছে, আর যারা করছে তাদের বিরুদ্ধেও শাস্তি হওয়ার দরকার আছে। কিন্তু আমি মনে করি এখানে অনলাইনের দোকানের কোনো রকম ভূমিকা নেই।
দেখুন, আমাদের সময় তো এগুলা খুব একটা শোনা যেত না, কিন্তু দুই একটা যে শুনি নাই তা না, সেই আজকের থেকে খুব বলা চলে প্রায় পঞ্চাশ বছর আগে। এখন এই ব্যাপারটা, এই যে জাল, সব জায়গায় জাল জাল, এই যে ভুয়া ভুয়া ব্যাপারটা, এটা তো সরকার দেখা উচিত, মানে খুব কঠোরভাবে। সরকার প্রচেষ্টা নিচ্ছে, এটা ভালো দিক, একটা তো খারাপ দিক না। কিন্তু এই জিনিসটা তার ফলে কি হচ্ছে কি, যে শিডিউল কাস্ট যারা আছে, আমাদের এই অনুসূচিত জাতি যারা, তারা ডিপ্রাইভ হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। এইটা তো মানে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা দরকার। মানে শুধু তো এইটা এক জায়গায় নয়, সারা বলা চলে যে সারা ভারতবর্ষে অনুসূচিত অনুসূচিত জাতির সংখ্যাটাই বেশি, এবং বিভিন্ন চাকরির ক্ষেত্রে, বিভিন্ন কর্মক্ষেত্রে এরাই তো ক্ষতিগ্রস্ত বেশি। এটা মনে করি যে এটা খুব বর্তমান পরিস্থিতিতে খুব একটা খারাপ দিক, অত্যন্ত খারাপ দিক। সে আশ্চর্যজনক ঘটনা, আমগুড়ির মতো, আমি শুনলাম যে আমগুড়ির মতো জায়গায় যেখানে শিডিউল কাস্টের সংখ্যা বেশি, মানে অধিকাংশই schedule caste, schedule caste, general caste মানে উন্নত জাতির সংখ্যা খুব কম, মানে হাতে গোনা যায় বলা চলে। সেইখানে যদি এই ধরনের ঘটনাগুলো ঘটে তাহলে তো আমাদের ছেলেগুলো তো চাকরি পাবে না, ওরাই তো পেয়ে যাবে বিভিন্ন জায়গায়। ওরা সবচেয়ে যেটা আমার খারাপ লাগে যে এর সাথে যে জড়িত আছে একটা চক্র, এই চক্রটার সাথে নিশ্চয়ই জড়িত আছে যারা সার্টিফিকেট ইস্যু করছে, তাদের তো শাস্তি হওয়া উচিত। যারা ইস্যু করছে ওরা দেখে না যে এরা শিডিউল কাস্ট আদৌ হয় কি না। আনডাউটলি একটা ভালো পদক্ষেপ, এটাকে আরও বেশি করে বাড়ানো উচিত, এটা আর বাড়ানো উচিত, এগুলোকে বন্ধ করা উচিত। এগুলো থাকলে তো তাহলে তো মুশকিল হয়ে যাবে ভবিষ্যতে, আমাদের ছেলেগুলো তো চাকরিই পাবে না, ভুয়োগুলোই চাকরি পেয়ে যাবে।
আমাদের নিরন্তর নজরদারি চলছে এবং রাজ্য সরকারের যেটা নির্দেশ রয়েছে যে যারা যোগ্য তাদেরকে প্রয়োজন পড়লে দিনে রাতে খেটে তাদের দুয়ারে পরিষেবা পৌঁছে দিতে হবে, কিন্তু যারা অযোগ্য তাদেরকেও আইডেন্টিফাই করে আইন আইনানুগ ব্যবস্থা নিতে হবে। তো এটা আমরা স্ক্রুটিনি করার সময় দেখেছি অসৎ উপায় অবলম্বন করেছে, আমরা পুলিশকে জানিয়েছি, ওনারা তদন্ত করছে।
আপনি কি বাইক, স্কুটি কিংবা টোটোর কোনো পার্টস খুঁজছেন? তাহলে আপনার জন্য সুখবর। খুবই স্বল্প মূল্যে বিভিন্ন বাইক, স্কুটি এবং টোটোর বিভিন্ন পার্টস পেয়ে যাবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা বাবা নিউ গণেশ অটো ট্রেডার্স, হুসলুডাঙ্গা বাজার, ময়নাগুড়ি, জলপাইগুড়ি। আমাদের যোগাযোগ নম্বর nine one two six four seven nine eight four six.